নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করি সকলে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনার জীবনে যখন খারাপ সময় আসবে তখন কখনো ভেঙে পড়বেন না। মাত্র তিনটি কথা মনে রাখুন, তাহলে খুবই তাড়াতাড়ি সময় কেটে গিয়ে আপনার সুসময় আসবে। আপনার জীবন ভরে উঠবে সুখ এবং শান্তিতে এবং সমৃদ্ধিতে। এবং কি সেই তিনটি কথা আজকের পর্বে সেই নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম হচ্ছে, কখনো দুর্বল হবেন না। জীবনে খারাপ সময় যখন আসে তখন খুব স্বাভাবিকভাবেই মন দুর্বল হয়ে যায়। আর দুর্বলতা মানুষের সবথেকে বড় ক্ষত, কারণ দুর্বল স্থানে আঘাত করতে পারে সকলে। এই সংসার শক্তের ভক্ত, নরমের জম। আপনি যদি দুর্বল হয়ে পড়েন তবে চারপাশের মানুষের সারা আক্রমণে আপনি ক্ষতবিক্ষত হয়ে পড়বেন। তাই সময় আপনার যতই খারাপ হোক না কেন কখনোই দুর্বল হবেন না। একটি কথা সব সময় মনে রাখবেন, আপনার জীবনের সব সময় যে খারাপ থাকবে না, ভালো এবং খারাপ দুটো সময় কিন্তু চিরস্থায়ী নয়। সময়ের সঙ্গে সঙ্গে তার পরিবর্তন খুবই স্বাভাবিকভাবে হয়ে যাবে। মায়ের এই বাণীটি সবসময় স্মরণে রাখলে মনে অনেক জোর পাবেন। মা বলেছেন, ব্রিজের তলা দিয়ে জলের মতোই খারাপ সময়ের দিন চলে যাবে, কিন্তু সেই খারাপ সময়ে আপনি যদি দুর্বল হয়ে পড়েন তাহলে আপনি জীবনের পরীক্ষাই করবেন ডাহা ফেল। কারণ ঈশ্বর আপনার সময়টি খারাপ করেছেন আপনার পরীক্ষা নেওয়ার জন্য এবং আপনাকে শক্তিশালী করার জন্য। লোহাকে আগুনে ফেলে লাল করেই তার আকার দেওয়া হয় এবং তাকে সহ্য করতে হয় হাতুড়ির আঘাত, কিন্তু লোহা তার স্বাভাবিক ধর্ম কখনোই হারিয়ে ফেলে না। যে কোনো অবস্থাতে সে এতটাই শক্তিশালী থাকে। দ্বিতীয়ত যে কথাটি আপনি মনে রাখবেন সেটি হলো, আপনার সময় যতই খারাপ সময় আসুক না কেন আপনাকে তা মেনে নিতে হবে। ঠাকুরকে এক ভক্ত তার বিবাহ উপলক্ষে বললেন, সবই ঠাকুরের ইচ্ছা। তখন ঠাকুর বিরক্ত হয়ে তাকে বলেছিলেন, সংসার করার সময় ঠাকুরের ইচ্ছা দেখতে পাও, কিন্তু যখন খেতে পাও না, ছেলে বউ মরে যায়, তখন ঠাকুরের ইচ্ছা দেখতে পাও না কেন?
এই কথাটি মনে রাখবেন, এই জগতের কোনো কিছুই যে আপনার হাতে নেই, আপনি চাইলেও কিছু বদলাতে পারবেন না। তাই যা হচ্ছে তাকে মেনে নেওয়া আপনার মনে হতেই পারে। এই কথাটি বলা সহজ, মেনে নিতে হবে, কিন্তু করা অত্যন্ত কঠিন কাজ। জীবনে খারাপ সময়কে মেনে নেওয়ার মতন কঠিন কাজ আর কিছু নেই। এই কঠিন কাজটি আপনি করবেন কি করে? মহাপুরুষদের জীবনী থেকে সে শিক্ষা আমরা পাই। মহাপুরুষদের প্রত্যেকটি আচরণ থেকে শিক্ষাপ্রদ কিছু না কিছু তো পাওয়া যায়। মনে রাখবেন, যে যে দেহ নিয়ে আমরা জন্মাই, যার মাধ্যমে সুখ এবং দুঃখ ভোগ করি, সেই দেহ নিঃসন্দেহে আমাদের কাছে অত্যন্ত প্রিয়। এই পৃথিবীতে সবথেকে প্রিয় যদি কিছু থাকে, সেটি হলো আমাদের নিজেদের শরীর। তাই তো তাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে সকলেই বেশ পছন্দ করে। এই দেহের বোধও কখনো জানেন না, জানেন যখনও কোনো কিছু নিয়ে আমরা তন্ময় হয়ে যাই, ঠিক যেমন বিজ্ঞানী আবিষ্কারের নেশায় বোধ হয়ে খিদে তেষ্টা সমস্ত কিছু ভুলে যান। সন্তান যখন কষ্টে থাকে, দুঃখে থাকে, সে শারীরিকভাবে অসুস্থ হয়, তখন মা তার নিজের কথা ভুলেই যান, নিজের আহার নিদ্রা সমস্ত কিছু ত্যাগ করে দেন সন্তানের চিন্তায়। এই কথাটি সুস্পষ্ট যে মানুষ যখন নিঃস্বার্থ হয় তখন সে নিজেকে ভুলতে পারে, আত্মকেন্দ্রিকতার ঊর্ধ্বে উঠতে পারে, আর তখনই সে সমস্ত কিছুকে মানিয়ে নিতে পারে। কারণ আমরা এই দেহটাকে আমি বলে মনে করি, কিন্তু দেহের উপরে রয়েছে মন, তার উপরে রয়েছে বুদ্ধি, এবং বুদ্ধির উপরে আত্মা। আনন্দই তো স্বরূপ। আপনি যখন আপনাকে ভুলতে পারবেন, আপনার দেহকে ভুলতে পারবেন, ঠিক তখনই সুখ দুঃখ ভালো খারাপ যে কোনো পরিস্থিতিতে আপনি থাকতে পারবেন অবিচল। কারণ কোনো কিছুই আপনাকে বিচলিত করতে পারবে না। তৃতীয়, আপনাকে যে কথাটি মেনে চলতে হবে সেটি হলো আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে, আশাবাদী হতে হবে। নিরাশবাদী হলে আপনি আপনার জীবনে অন্ধকারে ভরে যাবে। আপনি যখন আশাবাদী হবেন তখন তো আপনি পারবেন সমস্ত কিছুকে জয় করে জীবনের পথে এগিয়ে যেতে। আপনি যখন আশাবাদী হবেন তখন আপনার জীবনে খারাপ সময় খুব তাড়াতাড়ি পার করে ফেলতে পারবেন। আপনার জীবনে আসবে সুসময়, সুখের দিন এবং সুখের শান্তিতে আপনার জীবন অতিবাহিত করতে পারবেন।
এই পৃথিবীর মানুষ সবথেকে বেশি যেমন ভালোবাসে নিজেকে, ঠিক তেমনভাবেই এই পৃথিবীতে মানুষের সবথেকে বড় ভয় কি বলুন তো? মৃত্যু ভয়। মৃত্যু ভয় তো মানুষের সহজাত। এটি সত্যি কথা যে বেশিরভাগ মানুষ মৃত্যুকে ভয় করে। তবে কিছু অসাধারণ মানুষ থাকেন যারা মৃত্যুর সময়ও খুব উৎসাহ দেখান, খুব পজিটিভ থাকেন। সেরকম একজন মহামানব মহাপুরুষের গল্পই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তিনি হলেন ব্রহ্মচারী জ্ঞান বা জ্ঞান মহারাজ, যিনি স্বামীজির মন্ত্র শিষ্য ছিলেন জ্ঞান মহারাজ। 1901 সালে মায়াবতীতে রামকৃষ্ণ সঙ্গে যোগদান করেছিলেন। তারপরে তিনি বেলুড় মঠে আসেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত বেলুড় মঠেই ছিলেন। স্বামীজির শিষ্যদের সঙ্গে জ্ঞান মহারাজের শরীর সবার শেষ হয়ে যায় এবং 1963 খ্রিস্টাব্দে যখন সারা দেশ এবং বিদেশ জুড়ে স্বামীজির জন্ম শতবর্ষ পালিত করছে, ঠিক সেই বছর 22শে মার্চ ব্রহ্মচারী জ্ঞান মহারাজ 87 বছর বয়সে স্থূল শরীর ত্যাগ করেছিলেন। যারা যুবক বয়সে জ্ঞান মহারাজকে দেখেছেন তাদের কথাই পাওয়া যায় যে তার শরীর বেশ সুঠাম এবং বলবান ছিল। তিনি দৃঢ়চেতা এবং কঠোর পরিশ্রমী ছিলেন। এই দৃঢ়তা জীবনের শেষ দিন পর্যন্ত আমরা নিজের চোখে দেখেছি। যুবকদের স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত করায় যেন তার জীবনের লক্ষ্য ছিল এবং তিনি কাজে সব রকমভাবে সফল হয়েছিলেন। তিনি একটি যুব দলও তৈরি করেছিলেন যারা স্বামীজির সর্বজনীন বাণী প্রচারে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। বেলুড় মঠে জ্ঞান মহারাজ যে ঘরটিতে থাকতেন সেখানে তার একটি ছোট্ট একটি নিজস্ব লাইব্রেরি ছিল। সেখানে একটি কঠোর আলমারি, কাঠের আলমারিতে ঠাকুর এবং স্বামীজির উপরে বেশ কিছু বই রাখা থাকতো। আর মজার কথাটি কি বলুন তো, সব সময় খোলা থাকতো আর সেই আলমারির দরজাতে লেখা থাকতো read and keep it back, অর্থাৎ পড়ো এবং পড়ার পরে যেখানে ছিল সেখানেই রেখে দাও। ওই ঘরের মধ্যেই আর একটি কাঠের বাক্স ছিল, তাতে কিছু খুচরো পয়সা থাকতো। সেই বাক্সের উপরেও লেখা থাকতো গিভ অ্যান্ড টেক, অর্থাৎ যদি তোমার কাছে পয়সা থাকে তাহলে এই বাক্সে দাও, আর যদি না থাকে প্রয়োজনে এখান থেকে নাও। স্বামীজির গিফট অ্যান্ড টেক বাণীর কেমন সুন্দর প্রয়োগ করতেন। তিনি শক্তপোক্ত শরীরধারী জ্ঞান মহারাজ ধীরে ধীরে বয়সের ভারে ভরাক্রান্ত হলেন, কিন্তু তার জীবনী শক্তি এতটুকু কমেনি। তার জীবনের শেষের দিনগুলোর কথা খুব মনে পড়ে। একদিন রাত 10টার পরে মঠের সাধুদের এবং অন্যান্যদের রাত্রে খাওয়া মাত্র শেষ হয়েছে। আমিও রোজকার মতো ঘরে ফিরে এসেছি। খানিক পরে দেখি আমাদের ডাক্তার মহারাজ আমাদের দরজায় এসে ডাকছেন। তাড়াতাড়ি বেরোতে তিনি বললেন, জ্ঞান মহারাজের অবস্থা সংকটজনক, একবার প্রভু মহারাজকে খবর দিতে হবে। আমি সঙ্গে সঙ্গে খবর দিতেই প্রভু মহারাজ জ্ঞান মহারাজের সঙ্গে ঘরে চললেন। আমিও সঙ্গে সঙ্গে চললাম। ঘরে পৌঁছে দেখলাম অনেক সাধু ব্রহ্মচারী তার বিছানার পাশে দাঁড়িয়ে। যেই প্রভু মহারাজ ঘরে ঢুকলেন, জ্ঞান মহারাজের সেবক একটু জোরে তার কানের কাছে গিয়ে বললেন, মহারাজ প্রভু মহারাজ এসেছেন। কিছুক্ষণ পরে জ্ঞান মহারাজ তার নিজস্ব ভঙ্গিতে বললেন, মৃত্যু আমাকে দেখতে এসেছে, কি অদ্ভুত। স্পিরিট জীবনের শেষ মুহূর্তে তিনি কৌতুক বললেন, মৃত্যু আমাকে দেখতে এসেছে, কি অদ্ভুত। স্পিরিট জীবনের শেষ মুহূর্তে তিনি কৌতুক করেছেন। স্বামীজির মন্ত্র শিষ্যজ্ঞান মহারাজ সেই রাত্রে 12টা 25 মিনিটে শরীর ছেড়েছিলেন। মা বলতেন, সম্মানের সঙ্গে মরতে শিখতে হয়। সেটি জ্ঞান মহারাজকে দেখেই স্পষ্ট বোঝা যায়। Thakur মা ও স্বামীজির চরণে প্রণাম, সেটি জ্ঞান মহারাজকে দেখেই এবং স্পষ্ট বোঝা যায়। এবং মা চরণে প্রণাম জানিয়ে, Thakur এবং মা এবং স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের কাছে একটাই অনুরোধ, একটু নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, এই পরিবারে যদি সদস্য হয়ে গেছেন, তাদের জন্য সবাইকে জানাই ভালোবাসা, প্রণাম এবং শ্রদ্ধা। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। তাহলে এই চ্যানেলে ভিডিও যখনই আপলোড হবে আপনার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Tata, bye bye.